একটি শিক্ষণীয় কিছু কথা। গাধাকে সৃষ্টি করার পর সৃষ্টিকর্তা বললেন, তুমি আজীবন কঠোর পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোমার মাথায় কোনো বুদ্ধি থাকবে না, তোমাকে আয়ু দিলাম পঞ্চাশ বছর। তখন গাধা বলতেছে, সে কি, এত কষ্ট করে আমি এত দীর্ঘদিন বাঁচতে চাই না, প্লিজ আমাকে আয়ু কমিয়ে বিশ বছর করে দিন। সৃষ্টিকর্তা যা তাই দিলাম। কুকুরকে বললেন, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু মানুষের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকবি, তোর আয়ু হবে তিরিশ বছর। কুকুর শুনে কুকুর বলল, দয়া করে একটু শর্ট করে ওইটা পনেরো বছর করে দিন, এতদিন বাঁচতে চাই না। এইবারও রাজি হয়ে গেলেন সৃষ্টিকর্তা। এরপর উনি বানরকে বললেন, হে বানর, তোর একমাত্র কাজ হবে লাফিয়ে লাফিয়ে এক গাছ থেকে অন্য গাছে যাওয়া আর তামাশা দেখিয়ে মানুষকে বিনোদন দেওয়া, তোর আয়ু দিলাম বিশ বছর। বানর সে আবেগে কেঁদে বললেন, দিবেনই যখন দশ বছর করে দেন, আমি এত বড় জীবন নিয়ে কি জীবন দিয়ে কি করব। এইবার মানুষকে বলল, তুমি হবে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সবচেয়ে জ্ঞানী এবং বিচক্ষণ, তোমার আয়ু হবে বিশ বছর। সে তো খুশিতে পাগল হয়ে গেল, কিন্তু এত মহৎ জীবন নিয়ে মাত্র বিশ বছর। সে করজোড়ে প্রভুকে বলল, একটা কাজ করা যায় না, আপনি আমাকে গাধার ফেরত দেওয়া তিরিশ বছর, কুকুরের ফেরত দেওয়া পনেরো বছর, বানরের ফেরত দেওয়া দশ বছর আমাকে দিয়ে দেন। সৃষ্টিকর্তা বললেন, নিজের ভালো পাগলেও বুঝে, তুই বুঝলি না, যা দিলাম। সেই থেকে মানুষ সুন্দরভাবে বাঁচে বিশ বছর, পরের তিরিশ বছর গাধার মতো সংসারের বোঝা টানে, তারপরের বছর তারপরের পনেরো বছর ছেলে মেয়ে যা দেয় তাই খেয়ে পরে বেঁচে থাকে কুকুরের মতো, আর তারপরের দশ বছর বানরের মতো কখনো এক সন্তানের বাসায় তো কখনো আরেক সন্তানের বাসায় ঘুরে আর নাতি নাতনিকে নাতি নাতনিদের বিনোদন দেওয়াই হয় তার প্রধান দায়িত্ব। দর্শক, গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।